তালের সিজন শেষ হয়ে যাওয়ার আগেই সমস্ত খাবার দাবার বানিয়ে খেয়ে ফেলতে হবে, কারণ সময় চলে গেলে আর ফিরে আসবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমাদের ঘড়িতে এখন নয়টা বাজে, টাইম ফুল কিন্তু তাই বলে। এই ফুলগুলো একদম ঠিক নয়টার সময় ফুটে ওঠে। তারপর আপনাদের বাগানের একটা দৃশ্য দেখিয়ে দিই। এইগুলো হচ্ছে আমাদের তরতাজা বরবটি গাছ। দশ থেকে পনেরো দিন আগে আমি এর দানা বুনেছিলাম, মাশাআল্লাহ এত সুন্দর গাছ বেরিয়েছে। তো আমি আবার একটা দড়ি দিয়ে গাছের সঙ্গে বেঁধে দিয়েছি যাতে খুব সহজেই গাছে উঠে যেতে পারে। তো আমি গাছ দেখছিলাম, এর মধ্যে ইনায়া চলে এসেছে। আর উঠোনের এই দিকের পোর্শনটা মাটি থাকার জন্যে বর্ষাকালে এত ঘাস বেরোয়, এত জঙ্গল হয়ে যায় যেন মনে হয় আমরা একটা জঙ্গলে বাস করছি, মনে হয় কোনো না জানি কোনো অ্যামাজন জঙ্গলে চলে এসেছি। তো যাই হোক, বর্ষা শেষে এগুলো পরিষ্কার করাতে হবে, আর শীতের সিজনে সবজি ফুল গাছ কিছু লাগানো হবে। দেখা যাক কতদূর কী করাই আল্লাহ। তো তারপরে এই যে একটা পুঁই গাছে দেখিয়ে দিই, এখানে একটা পুঁই গাছ হয়েছিল, সেটা আম গাছে তুলে দেওয়া হয়েছে যাতে এভাবেই বড় হতে পারে। তো এবার রান্নাবান্নার দিকে চলে আসলাম, দেখতে এলাম যে মা কি রান্নাবান্না করছে। তো আজকে মা রান্না করছে ডিম কাঁকরোল ভাজি আর হচ্ছে একটা লাউয়ের তরকারি রান্না করছিল। তো আমি আবার ডিমগুলো ভালোভাবে ছাড়িয়ে দিচ্ছিলাম, কারণ ডিম ছাড়াতে আমার খুব ভালো লাগে। যখন এভাবে ডিমগুলো উঠে আসে তখন কিন্তু খুব ভালো লাগে। আর যখন কোনো গেস্ট আসে তখন কিন্তু ডিমগুলো একদম ভালো ছাড়ানো যায় না, কেন জানি কোনো একটা ম্যাজিক আছে হয়তো। তো এখানে রান্না করেছিল লাউ চিংড়ি। লাউ চিংড়িটা কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে খেতে, কারণ চিংড়ি মাছ ইনায়েরও অনেক পছন্দ। আর রান্না করেছে ডিমের ঝোল, কিন্তু পেঁয়াজ গেছে পুড়ে, কিছু করার নেই, এরকম হতেই পারে এক একদিন। তো আমি সন্ধ্যের দিকে আবার বানাচ্ছিলাম তালের কেক। তো কেক যেমনভাবে বানাই, আগে ডিমটাকে ভালো করে গুলে নিয়েছিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিলাম তেল। তারপরে এটা আবার ভালো করে মিক্সড করতে হবে, মিক্সড করে করে নিজের হাত ব্যথা যতক্ষণ না হয় ততক্ষণ এটা গুলতে হবে আর কি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম তালের পাল্প। তালের পাল্পটা দেওয়ার জন্যে একটা সুন্দর ফ্লেভার আসবে কেকের মধ্যে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম এসেন্স দেবো না। আমরা যেমন পাউন্ড কেক বানানোর সময় ভ্যানিলা বা চকলেট এসেন্স দিই, সেটা দেবো না, কারণ তালের এসেন্সটাই অনেক সুন্দর। তারপর এর মধ্যে দিয়ে দিলাম নারকোল কোড়া। তো জানি না কেকের মধ্যে নারকোল কোড়া দেয় নাকি, তো আমি দিয়ে দিয়েছিলাম। মনে করছিলাম যে পিঠের মধ্যে যেহেতু দেয়, তো কেকের মধ্যে দিয়ে দেখি কেমন হয়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম দুই কাপ ময়দা, একটু গুঁড়ো দুধ, বেকিং পাউডার আর স্বাদ মতন নুন। তো ব্যাস, এবার শুকনো উপকরণগুলো আমার দেওয়া এক একে কমপ্লিট হয়ে গেল। এবার জাস্ট এটা খুব ভালোভাবে চেলে নেব। যেমনভাবে কেক বানায় সেভাবে, যেভাবে নর্মাল কেক বানায় সেভাবেই বানিয়ে নেব। আর আমি পাউন্ড কেকটাই বানাতে পারি, এছাড়া অন্য কোনো কেক বানাতে পারি না। তালের কেকও আমি কোনো দিন বানাইনি, এটাই প্রথম ট্রাই করলাম। কিন্তু এর মধ্যে নারকেলটা দিলাম, মনে করলাম যে একটু ভালো হবে। আর এখানে আমার মনে হচ্ছিলো যে ব্যাটারটা অনেক ঘন হয়ে গেছে, সেজন্য সামান্য পরিমাণে পানি দিয়ে গুলে নিলাম। কিন্তু এই টেক্সচারটা এরকম দেখতে লাগছে কারণ এর মধ্যে নারকেল দিয়েছি, কিন্তু এটা আসলে অনেক স্মুথ হয়েছে, নারকেলটার জন্য এরকম বোঝা যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর একটুখানি শুকনো ময়দা এর গায়ে একটু লাগিয়ে নিলাম, কারণ এর মধ্যে কোনো পেপার ইউজ করব না বা বাটার পেপার বা এমনি কোনো পেপার ইউজ করব না। এভাবে দিলে কেকটা সুন্দরভাবে উঠে যাবে হওয়ার পর। তো এর মধ্যে আমি এবার ব্যাটারটা ঢেলে দিলাম, এ কয়েকটা ট্যাপ করে নিলাম যাতে এর মধ্যে কোনো এয়ার বাবল না থাকে।
আর বাড়িতে ছিল কিশমিশ আর কাজু, এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। চাইলে আমন্ড দেওয়া যেতে পারে বা অন্য যে কোনো কিছু দেওয়া যেতে পারে, এই টুটি ফুটিও দেওয়া যায়। তো আমার কাছে এসব কিছুই ছিল না, কাজু কিশমিশ ছিল নর্মালি, সেগুলো দিয়ে একটু ডেকোরেট করে দিলাম। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে একটুখানি হিট করে রেখেছিলাম। এবার এই বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে চল্লিশ মিনিট মতন অপেক্ষা করব। আর চল্লিশ মিনিট পর আমার কেকটা ফুলে ডাবল হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি হয়েছে নাকি, সামান্য একটু লেগে আছে। আর দশ মিনিট মতন বেক করব, তারপরে কেক আমার একদম রেডি। এত সুন্দর দেখতে হয়েছে, না জানি খেতে কেমন হবে মনে করেছিলাম, তো খেতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এবার কেকটা এখান থেকে নামিয়ে নেব, আর একটা ছুরি দিয়ে একটু খোঁচা দিয়ে কেকটা উল্টে নিচ্ছি। এত সুন্দরভাবে কেকটা উঠে এসেছে। তো যাই হোক, এবার এটা কেটে খাওয়ার পালা। আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।